পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে চীন তাইওয়ান উত্তেজনা বাড়ছে, দক্ষিণ চীন সাগরে যুদ্ধজাহাজ মোতায়েন। এবারে জানিয়ে দিব পরমাণু হামলা ঠেকাতে আমেরিকার গোপন বাংকার, দাবি সাবেক মার্কিন কর্মকর্তার। আরও জানাবো ভারতকে আলোচনার টেবিলে বসাতে ট্রাম্পই উপযুক্ত বলছে পাকিস্তান। এবারে থাকছে গণচাঁদায় চলবে এনসিপি, আর্থিক নীতিমালা ঘোষণা। পরমাণু হামলা ঠেকাতে আমেরিকার গোপন বাংকার, দাবি সাবেক মার্কিন কর্মকর্তার। হঠাৎ যদি পরমাণু হামলা চালানো হয়, শহরের পর শহর যদি কেঁপে ওঠে শত্রুর পারমাণবিক বিস্ফোরণে, এমন বিপদের কথা মাথায় রেখে মার্কিন যুক্তরাষ্ট্র গোপনে বিশাল একটি ভূগর্ভস্থ বাংকার নেটওয়ার্ক তৈরি করছে বলে দাবি করছেন দেশটির এক প্রাক্তন মার্কিন কর্মকর্তা, যিনি উনিশশো উননব্বই থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত president George H W Bush প্রশাসনের সময়ে আমেরিকার গৃহ ও নগরায়ন মন্ত্রকের সহসচিব ছিলেন। সম্প্রতি এক পডকাস্ট অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, উনিশশো আটানব্বই থেকে দুই হাজার পনেরো সালের মধ্যে একুশ লক্ষ কোটি ডলার খরচ করে প্রায় একশত সত্তরটি ভূগর্ভস্থ ঘাঁটি তৈরি করছে আমেরিকা। এসব অর্থ এসেছে অনুমোদিত সরকারি খরচ থেকে। ক্যাথরিনের দাবি, এই বাংকারগুলো কেবল অভিজাত, ধনী ও ক্ষমতাশীলদের জন্য, সাধারণ মানুষের প্রবেশাধিকার নেই। কিছু বাংকার এমনকি সমুদ্রের তলদেশে অবস্থিত বলে জানান তিনি। পডকাস্টে তিনি আরও বলেন, এই বাংকারগুলো তৈরি করা হয়েছে পারমাণবিক যুদ্ধ ও বৈশ্বিক দুর্যোগের সময়। ভারতকে আলোচনার টেবিলে বসাতে ট্রাম্পই উপযুক্ত বলছে পাকিস্তান। ভারত পাকিস্তানের মধ্যকার সাম্প্রতিক সামরিক উত্তেজনা প্রশমনে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে একটি আন্তর্জাতিক ভূমিকা কামনা করছে পাকিস্তান। দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি বলছেন, দক্ষিণ এশিয়ার দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীকে সংলাপের পথে আনতে ট্রাম্পই সবচেয়ে উপযুক্ত ব্যক্তি। বৃহস্পতিবার পাকিস্তানি সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদন অনুযায়ী যুক্তরাষ্ট্রের দুইশো উনপঞ্চাশতম স্বাধীনতা দিবস উপলক্ষে ইসলামাবাদে মার্কিন দূতাবাসে আয়োজিত এক অনুষ্ঠানে এই মন্তব্য করেন। এ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, সাম্প্রতিক চার দিনের সংঘর্ষ ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামের ঘটনাটি একটি মিথ্যা পতাকাবাহী অভিযান হিসেবে তুলে ধরছে। তিনি দাবি করেন, মার্কিন প্রেসিডেন্ট সন্দেহাতীতভাবে শান্তি এবং লাভজনক বাণিজ্যের পক্ষে, তিনি উত্তেজনা বৃদ্ধির বিপক্ষে, যুদ্ধ নয় বরং সংলাপের পক্ষপাতী। তিনি আরও জানান, পাকিস্তান সংযম দেখিয়েছে। ভারতের সাম্প্রতিক আগ্রাসনে তেত্রিশ জন পাকিস্তানি নিহত হওয়ার পর আত্মরক্ষায় পাকিস্তান ছয়টি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। পেহেলগামের হামলা নিয়ে ভারতের পক্ষ থেকে যথাযথ প্রমাণ না দেওয়ারও সমালোচনা করেন তিনি। এছাড়া প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস উপলক্ষে মার্কিন জনগণ ও প্রেসিডেন্টকে আন্তরিক শুভেচ্ছা জানান। তিনি আরও বলেন, পাকিস্তান যুক্তরাষ্ট্র দ্বিপাক্ষিক সম্পর্ক পুনরায় উষ্ণ হয়ে উঠছে এবং দুই দেশের মধ্যে বন্ধুত্ব দৃঢ় হচ্ছে।
চীন তাইওয়ান উত্তেজনা বাড়ছে, দক্ষিণ চীন সাগরে যুদ্ধজাহাজ মোতায়েন। দক্ষিণ চীন সাগরে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে চীন ও তাইওয়ানকে ঘিরে। সম্প্রতি চীন এই অঞ্চলে একাধিক যুদ্ধজাহাজ এবং সামরিক বিমান মোতায়েন করছে, যা তাইওয়ান ও পশ্চিমা বিশ্বে গভীর উদ্বেগ সৃষ্টি করছে। চীনের সামরিক তৎপরতা এমন এক সময় বৃদ্ধি পেল যখন তাইওয়ান স্বাধীনতা রক্ষায় তাদের প্রস্তুতি জোরদার করছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় চীনের অন্তত চৌত্রিশটি সামরিক বিমান এবং নয়টি যুদ্ধজাহাজ তাইওয়ান প্রণালীর কাছাকাছি অবস্থান নিয়েছে। এদের মধ্যে বেশ কয়েকটি বিমান তাইওয়ানের এয়ার ডিফেন্স আইডেন্টিফিকেশন জোন লঙ্ঘন করছে। তাইওয়ানও পাল্টা ব্যবস্থা হিসেবে বিমান ও নৌবাহিনী মোতায়েন করছে। বিশ্লেষকেরা বলছেন, দক্ষিণ চীন সাগর ইতিমধ্যে বিশ্বের সবচেয়ে স্পর্শকাতর সামরিক অঞ্চলগুলোর একটি, যেখানে যুক্তরাষ্ট্র, ফিলিপাইন, জাপান ও অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশ নিয়মিত নৌমহড়া চালায়। চীন এই এলাকায় তার ঐতিহাসিক অধিকার দাবি করে আসছে, যদিও আন্তর্জাতিক আদালত তা অস্বীকার করছে। তাইওয়ান ইস্যুতে বেইজিংয়ের অবস্থান বরাবরই অনমনীয়। চীন মনে করে তাইওয়ান একটি বিচ্ছিন্ন প্রদেশ, যাকে প্রয়োজনে শক্তি প্রয়োগের মাধ্যমে দখলে আনা হবে। তবে তাইওয়ান বরাবরই নিজেদের স্বাধীন রাষ্ট্র হিসেবে দাবি করে আসছে। যুক্তরাষ্ট্র এই অঞ্চলে শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছে এবং তাইওয়ানের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করছে। হোয়াইট হাউস থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়, চীনের একতরফা সামরিক তৎপরতা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি। ইউক্রেনে এক লাখ ড্রোন দিচ্ছে ব্রিটেন। ইউক্রেনকে এক লাখ ড্রোন সরবরাহ করার ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য। দেশটি বলছে, দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের মধ্যে তারা ইউক্রেনকে এসব ড্রোন দেবে, যা আগের প্রতিশ্রুতির তুলনায় দশ গুণ বেশি। এদিকে ইউক্রেনের সুমি শহরে রুশ বাহিনীর হামলায় অন্তত তিন জন নিহত ও ষোলো জন আহত। অন্যদিকে ইউক্রেনের হামলায় রুশ নিয়ন্ত্রিত অঞ্চলের সাত লাখ মানুষ বিদ্যুৎহীন হয়ে পড়েছিল, খবর রয়টার্সের। জার্মানির সঙ্গে সহ সভাপতিত্বে আয়োজিত পঞ্চাশ রাষ্ট্রের ইউক্রেন ডিফেন্স কন্ট্যাক্ট গ্রুপ মিটিংয়ে ড্রোন সরবরাহের ঘোষণা দেবেন ব্রিটিশ প্রতিরক্ষামন্ত্রী জন হিলি। বৈঠকের আগে প্রকাশিত এক বিবৃতিতে তিনি আরও বলেন, ইউক্রেনের প্রতি সমর্থন ইতিমধ্যে গোলাবারুদের সরবরাহ করে। বৈঠকের আগে প্রকাশিত এক বিবৃতিতে তিনি বলেন, ইউক্রেনের প্রতি সমর্থন ইতিমধ্যে গোলাবারুদের সরবরাহ করে এবং গুরুত্বপূর্ণ নজির স্থাপন করছে ব্রিটেন। সমর্থন আরও জোরালো করতে চলতি বছরে তাদেরকে হাজার হাজার ড্রোন সরবরাহ করা হবে। ব্রিটিশ সরকার জানিয়েছে, ইউক্রেনের জন্য সাড়ে চারশো কোটি পাউন্ড সামরিক সহায়তার মধ্য থেকেই এই ড্রোন প্যাকেজ প্রদান করা হবে। এর জন্য ব্যয় ধরা হয়েছে পঁয়ত্রিশ কোটি পাউন্ড। এছাড়া জানুয়ারি থেকে এক লাখ চল্লিশ হাজার আর্টিলারি শেল ইউক্রেনে ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছে বলে জানিয়েছে লন্ডন। ইউক্রেনীয় সেনাদের প্রশিক্ষণে আরও চব্বিশ কোটি সত্তর লাখ পাউন্ড ব্যয় করা হবে।
সব শেষে জানিয়ে দিব, নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার গড়িমসি কেন বলে মন্তব্য বিএনপি নেতা রিজভীর। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গণচাঁদায় চলবে এনসিপি, আর্থিক নীতিমালা ঘোষণা। দলীয় আর্থিক নীতিমালা ঘোষণা করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। গতকাল বুধবার বিকেলে রাজধানীর বাংলা মোটরের দলটি কেন্দ্রীয় কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেওয়া হয়েছে। আপনার অনুদান আগামীর বাংলাদেশ স্লোগানে এই নীতিমালায় বলা হয়েছে, দলের সদস্যদের চাঁদা, গণচাঁদা, জনগণের দান ও কর্পোরেট অনুদানে চলবে এনসিপি। আয়ের জন্য টি শার্ট, মগ, বই প্রকাশনা বিক্রি করা হবে। দলের নিবন্ধন পাওয়ার পর প্রবাসীরাও অনুদান দিতে পারবেন। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার গড়িমসি কেন জানালো রিজভী। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস কেন গড়িমসি করছেন, এমন প্রশ্ন তুলছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নির্বাচন নিয়ে টালবাহানা করা হচ্ছে বলেও মন্তব্য করছেন তিনি। বৃহস্পতিবার সকালে রাজধানীর উত্তরায় নিম্ন আয়ের মানুষের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি এ প্রশ্ন তোলেন। বিএনপি নেতা রিজভী আরও বলেন, শেখ হাসিনা এ দেশ থেকে অবাধ ও সুষ্ঠু নির্বাচন জাদুঘরে পাঠিয়েছিল, তবে মানুষের বিশ্বাস ছিল হাসিনার পলায়নের পর ডক্টর ইউনূস দ্রুতই ভোটাধিকার ফিরিয়ে দেবেন, কিন্তু নির্বাচন নিয়ে টালবাহানা করা হচ্ছে। তিনি আরও বলেন, আসছে আগস্টে ডক্টর ইউনূসের ক্ষমতার এক বছর হলেও দৃশ্যমান কোনো সংস্কার দেখা যাচ্ছে না। প্রয়োজনীয় সংস্কার শেষে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করা উচিত বলে মন্তব্য করেন তিনি। উত্তরা আয়োজিত অনুষ্ঠানে একটি শিল্প গোষ্ঠীর অর্থায়নে আজ কয়েকশো পরিবারের মাঝে ঈদ উপহার তুলে দেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী আশ্রয় নেওয়ার জন্য।